নাম্বারটা বলেন।
Zero one nine three seven double.
Zero one nine three seven. হাটেই ফাঁকা, মানে দেশ স্বাধীন হওয়ার পরে আসলে অনলাইনে অর্ডার দিতে পারেন। এবং এখানে বর্তমানে কয়টা ব্র্যান্ডের cycle আছে? লেডিস সাইকেলগুলো এগুলো বর্তমান প্রাইস কত করে যাচ্ছে? এগুলো কত করে? একদিক দিয়ে আসে না যে লাল cycle নাকি?
এটা হলো হকটার
আর বর্তমানে কিন্তু ক্রেতা তেমন একটা হাটে নাই, কারণ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকেই বললেন যে দেশ স্বাধীন হলো, দেশ স্বাধীন হলো, দেশ দেশ স্বাধীন হলো, এখন ক্রেতার অবস্থা দেখেন। এটা হলো হাট, লালমনিরহাট জেলার সবচেয়ে বড় একটা হাট, এটা হলো দুরকুটির হাট। দেখেন পুরা মাঠ ফাঁকা, দেখছেন কোনো ক্রেতা নাই, মানে ক্রেতা নাই নাই। আজকে আপনাদেরকে কিছু ভালো ভালো cycle দেখাচ্ছি, তো আপনারা চাইলে আসলে অনলাইনে অর্ডার দিতে পারেন এবং অনলাইন থেকে নিতে পারেন। এটা এই যে আশরাফ ভাই ওই কোনায় আছে, তো আপনাদের কিছু cycle দেখাই, তারপর আশরাফ ভাইয়ের কাছে যাই। এই যে সাইকেলগুলোর কন্ডিশন কিন্তু অনেক ভালো, দেখেন প্রত্যেকটা মোটার ইয়া পিসপ্রোকগুলো পুরো মোটা, একবারে কন্ডিশন কিন্তু একবারে। এগুলো ইন্ডিয়ান থেকে ইম্পোর্ট করে আনা হয় এই সাইকেলগুলো। আপনারা চাইলে আসলে এই সাইকেলগুলো অর্ডার দিতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটা সাইকেলের কন্ডিশন, এটা হলো মোটা আর কি, এই স্পোকটা মোটা। তো এগুলোতে আপনি যদি দশ মনে যদি কিছু নেন, দশ মনে যদি মানুষ উঠে, সেটাও কিন্তু আপনারা উঠাইতে পারবেন। আপনারা যত গ্রামে যারা থাকেন, একবারে গ্রামের মধ্যে দশ মন বা চার মন পাঁচ মন জিনিস এগুলো এই ভারত এগুলো কিন্তু সহ্য করতে পারে। অনেকেই কিন্তু এই সাইকেলে করে ইয়ে করে। তো আশরাফ ভাইয়ের এখানে যাবো। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
চলছে, আলহামদুলিল্লাহ ভালো চলছে।
আলহামদুলিল্লাহ না, আল্লাহ আল্লাহর ইচ্ছা না। বর্তমানে আপনার এখানে বর্তমানে কয়টা ব্র্যান্ডের cycle আছে?
এগুলো অনেক কটা ব্র্যান্ডের cycle আমার কাছে আছে।
মানে বর্তমানে এইখানে কয়টা আছে আপাতত?
এখানে তিনটে আছে, চার চারটে পাঁচটা ব্র্যান্ডের cycle আছে, পাঁচটা ব্র্যান্ডের cycle আছে।
তিন চার পাঁচটা আছে
cycle তো অনেক ব্র্যান্ডের আছে, আর ওই যে শোরুমের মধ্যে আছে।
শোরুমের মধ্যে আপনার, না শোরুমে না শোরুমের মধ্যে আছে। তো এগুলো সবগুলো কিন্তু নতুন cycle, যেগুলা দেখেন এই এই লেডিস সাইকেলগুলো এগুলো বর্তমান প্রাইস কত করে যাচ্ছে? এগুলা সাড়ে ছয় হাজার টাকা করে যাচ্ছে।
এগুলো সাড়ে ছয় হাজার টাকা,
এগুলো কিন্তু দাম কিন্তু কমছে। হ্যাঁ, দাম কমছে না বাড়ছে?
আগের মতনই আছে।
আগের মতোই না, দেখানো কমে নাই। তো কমার সম্ভাবনা আছে না বাড়ার সম্ভাবনা আছে? সরকার তো চেঞ্জ হইলো,
এখন তো সরকার চেঞ্জ হয়েছে, এখন তো বলার মতন বলা যাচ্ছে না, কি হবে বলা যাচ্ছে না।
দেশ তো দেশ তো স্বাধীন হইলো, এখন তো কমার কথা মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ, আশা তো করা যায় যে হ্যাঁ কমার ইয়ে আছে, এখন
মানে কমার আশা আছে, বলা যাচ্ছে না। না ইন্ডিয়া থেকে কি বন্ধ করে দিয়েছে নাকি cycle ইয়ে করা?
আপাতত তো আসতেছে না, আসতেছে না।
আপাতত আসতেছে না। ও আপাতত আসতেছে না। তো এগুলো এগুলো এইটা হলো সাড়ে ছয় করে না?
হ্যাঁ সাড়ে
যারা নেবেন কিন্তু অনলাইন ফিটা যেখান থেকে নেবেন অনলাইন ফিটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। অ্যাডভান্স কিন্তু হাজার পনেরোশো টাকা করতে হবে আশরাফ ভাইয়ের। তো নাম্বারটা আমি আশরাফ ভাইয়ের কাছে শেষে নিয়ে দিতেছি। তো এই এইটা এইটা তো লেডিস cycle, এইটা লেডিস cycle, এটা কিন্তু জেন্টস মানে ছেলেদের জন্য। এগুলো কত করে যাচ্ছে ভাই?
ওই এক সাড়ে ছয় হাজার টাকা একই রেট, সেম দাম,
সেম দাম? ও কম বেশি নাই নাকি একবারে ফিক্সড রেট করে দিলেন?
ফিক্স ওটা।
অনেক ফিক্সড করে দিল, আপনারা দামাদামি করতে পারেন। আসলে ফোন দিয়ে অনেকে বিরক্ত করবেন। ভাই এগুলো কত করে একদিক দিয়ে আসে না যে লাল cycle,
লাল সাইকেলগুলো সাড়ে নয় হাজার।
এটা কি ব্র্যান্ডের? হ্যাঁ, জেট মাস Hero company.
Hero company,
এই যে লোগো দেখেন, মেড ইন ইন্ডিয়া।
জেট মাস্টার নাকি?
এটা হলো হট কারেন্ট, জেট মাস্টারও আছে।
ও ও তো এই সাইকেলগুলো কিন্তু অনেক ভালো লাগে। সিটের ইয়েটা আপনাদেরকে দেখাচ্ছে, এটা হলো এটা প্যাকিং করা তো খোলা যাচ্ছে না। এই দেখেন সিটের ইয়েগুলো, সিটগুলো কিন্তু অনেক সুন্দর। আর এই সাইকেলগুলো চালায় কিন্তু ওই সাইকেলের চাইতে কিন্তু এই সাইকেলগুলো চালায় অনেক আরাম বেশি, কিন্তু এটার দামও মনে হয় বেশি।
হ্যাঁ, হিরো হিরো কোম্পানির পাঁচটা ব্র্যান্ডের আমার cycle আছে।
এগুলা সাইকেল এগুলা কত করে ভাই? এগুলা
এগুলো সাড়ে নয় হাজার।
এগুলা সাড়ে নয় হাজার টাকা করে এগুলা। আসলে এগুলা অনেক কিছুদিন আগে কিন্তু দাম মনে একটু কমা কমা লাগতেছে। তো এগুলো সাড়ে নয় হাজার টাকা করে আপনারা যারা নেবেন তো আশা ভাইকে ফোন দিতে পারেন। তারপরে যে এইটা একই তো সেম দাম নাকি?
হ্যাঁ, দুটি একই দাম।
দুইটা একই ব্র্যান্ডের,
ফির আরও হিরো কোম্পানি আছে নয় হাজার টাকা আছে, ফির নয় নয় হাজার আটশো টাকা আছে,
নয় হাজার টাকা আছে। মানে মান যেরকম ওই রকম দাম। এই cycle কিন্তু মান ভালো। এগুলো এগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর, দেখবেন আপনাদেরকে দেখাচ্ছি এই সাইকেলগুলোর যে ইয়া অস্থির দেখতে সাইকেলগুলা। তো এই একটু বড় cycle এখানে আসেন ভাই, এই বড় সাইকেলগুলো একটু দেখি। এগুলো কত করে?
দশ হাজার পাঁচশো টাকা।
এইটা দশ হাজার পাঁচশো টাকা, ওটা নয় হাজার পাঁচশো টাকা। তো এই এক হাজার টাকা কম বেশি খালি, এক হাজার টাকা কম বেশি।
হ্যাঁ, বড় cycle এক হাজার টাকা।
দর্শক বন্ধুরা আপনারা চাইলে এই সাইকেলগুলো নিতে পারেন। আপনারা যারা ব্যবসা করেন বা গ্রামে থাকেন বা বিভিন্ন ডিউটিতে যান, তারা কিন্তু এই সিরিয়ালে এই সাইকেলগুলো নিতে পারেন। সাইকেলগুলো দেখতে কিন্তু অস্থির, দেখছেন। আর বর্তমানে কিন্তু ক্রেতা তেমন একটা হাটে নাই, কারণ ওই দেশের যে অবস্থা এই কারণে হয়তো হাটে তেমন একটা ক্রেতা আসে নাই। তো যারা সরাসরি হাটে চলে আসতে চান তাহলে হাটেও চলে আসতে পারেন। তো আশা ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one nine three seven double three eight double nine seven.
Zero one nine three seven double three eight double nine seven. কিন্তু মাঝে মাঝে অনেকেই বলে নাম্বার বন্ধ থাকে, তোমার আরেকটা নাম্বার নেন, আপনার বাংলা লিঙ্ক নাম্বার তো বন্ধ থাকতে পারে।
আরেকটা নাম্বার নাম্বার আরো, হ্যাঁ, বড় এলাকা তো ওই জন্য একটু বন্ধ থাকে।
হ্যাঁ হ্যাঁ বন্ধ থাকে, হ্যাঁ।
Zero one seven two one
Zero one seven two one five four double two seven four.
five four double two seven four.
তো এই যে নাম্বারটা দিল, আমি ডিসক্রিপশনে নাম্বারটা অবশ্য দিয়ে দিব, তো আপনারা তার সাথে ফোন করে ফোনে যোগাযোগ করতে পারেন। তো নতুন না থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যারা আসলে সাইকেলগুলো নেবেন অনলাইনে অবশ্য পনেরোশো টাকা দুই হাজার টাকা পে করবেন, তারপর আসলে এক হাজার টাকা পরে হ্যাঁ এক হাজার টাকা পে করলে হবে।
এক হাজার টাকা পে করলে হবে,
উনি বললো এক হাজার টাকা পে করলে হবে। এনারা সুন্দরবনে cycle পাঠায় দেয়, আপনাদের ওইখানে যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে তো সরাসরি তারা নিতে পারবেন। আবার যে কোনো কুরিয়ার সার্ভিসে তো পাঠান না, হ্যাঁ বাকি টাকা আপনারা cycle যখন হাতে পাবেন তখন বাকি টাকা পে করবেন।
হ্যাঁ, বাকি টাকা কন্ডিশন হবে।
তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।